ওর নাম কি তার? কাউচার। ও দল কি রে তার? যুবলীগ। আমি লিজা কুতু কুতু খেলি মেশিন ব্যাগে লইয়া, ওই আমি কুতু কুতি মাইয়া। ভাবিয়ে সিনারিটা দেখে বুঝছো না, আমার খুব কাছের আত্মীয় লাগে। তোর ভাইয়ে বুঝছা না আমরা যে বাউনবাড়িয়ার মানুষ কি পরিমাণ সেনা, দেখছো নি? না করছিলাম তাই রে। লিজা মনি হন বিয়া বইছে তার কাছে, যুবলীগের নেতা, মেশিন টেশিন এটি কতটা নামাজ শুনি। কয় না বুঝি রাহন লাগে ব্যাগের ভিতরে, পরিস্থিতিটা খারাপ। আওয়ামী লীগ শুনলে জাপাই পড়ে, যুবলীগ শুনলে জাপাই পড়ে। তো কি তা মনে করছে বাউনবাড়ির মাইয়া, এর লাগে মেশিনটা ব্যাগ রাইখা তারা যে করা প্রধানই দিয়ে আইছি। এটা কোনো কথা? দর্শক, একটা ভিডিও যেটা ভাইরাল আপনারা দেখছেন গতকালকে থেকে, পরিচয় জানার পরে আপনি আশ্চর্য হয়ে যাবেন যে আমরা আসলে সঠিকই শুনতাম ব্রাহ্মণবাড়িয়ার মানুষ, ওই এলাকার মেয়েরাও ট্রেন্ড, মেশিন এক কাটটা, তারপর হচ্ছে হলুদ মরিচের গুঁড়া ছিটটা মারা, বিভিন্ন কিছুতে, মানে ব্রাহ্মণবাড়িয়া আসলে ডেঞ্জারাস। বিয়ে শাদী করার সময় একটু যারা ওই যে হালকা নিজের পুরুষ পুরুষ ভাবেন, মাইরা সমান করে ফেলবে। যাই হোক, ঘটনার প্রেক্ষাপট হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া। আমরা যে ভিডিও দৃশ্যপট দেখেছি এটা হচ্ছে একটা ফার্মেসির মধ্যে একটা ঘটনা, আর এই ঘটনা যিনি করেছেন উনি হচ্ছেন লিজা the Bluetooth girl, আর ওনার স্বামী হচ্ছেন যুবলীগের একজন নেতা। আর এই ঘটনায় ফার্মেসি মালিক থানায় লিখিত অভিযোগ করেছেন। এরপরে সিসিটিভি ফুটেজটি ভাইরাল হয়। স্থানীয় সূত্রে জানা গেছে, গত 23শে নভেম্বর ব্রাহ্মণবাড়িয়া সদর উপজেলা যুবলীগের যুগ্ম সম্পাদক আবু কাউসারের স্ত্রী লিজা আক্তার পৌর এলাকার কুমারশীল মোড়ের মিনহাজ ফার্মেসিতে যান। সেখানে গিয়ে তিনি আবু কাউসারের দ্বিতীয় স্ত্রী আছে কিনা জানতে চান। মানে ঘটনা হচ্ছে কি, নেতার একাধিক বউ। তো এই ফার্মেসিতে আবার কাউসারের দ্বিতীয় স্ত্রী চাকরি করেন। মানে ঘটনাটা হচ্ছে তাদের পারিবারিক, ফার্মেসিওয়ালার সাথে ভেজাল না, ভেজাল হচ্ছে দ্বিতীয় স্ত্রী এই ফার্মেসিটাতে জব করত। তো এখন তিনি যখন এসে খুঁজছেন, তো স্বাভাবিক দোকানদার যিনি আছেন কইছেন নাই নাই, বিশ্বাস করেন নাই। তখনই কইছে একদম ভাইরাল মেশিনটা বের কইরা দেখাইছে যে ব্যাগে কিন্তু মেশিন আছে, মিনাজ ভাই ভালো হইতো না, এটা কোনো কথা, এটা বইলা কিন্তু তিনি মেশিনটা বের করে জাস্ট দেখাইছেন। এমনকি ফার্মেসিতে কাউসারের দ্বিতীয় স্ত্রীকে চাকরি দেওয়ার কারণে ভ্যানিটি ব্যাগ থেকে পিস্তল বের করে ফার্মেসির কর্মচারীদেরকে বলছেন বালিশ ছাড়া হুতাই অ্যালবাম। এই ঘটনায় ফার্মেসির মালিক মোহাম্মদ যিনি কাউসার আছেন, ওনার নাম আবার কাউসার, তিনি 26 নভেম্বর থানায় আপনার কি বলা হয় যে অভিযোগ করেন। দোনোজনই কাউসার, তবে একটা ওনার জামাই আর একটা হচ্ছে ওনার সতীনের মালিক। এ বিষয়ে জানতে চাইলে ব্রাহ্মণবাড়িয়ার যিনি সদরের যিনি তদন্ত কর্মকর্তা আছেন বলেছেন অভিযোগের তদন্তের দায়িত্ব পেয়েছেন, প্রশিক্ষণ থাকায় তদন্ত শুরু করতে পারেনি, শীঘ্রই তদন্ত কাজ শুরু করবে। কি যোগ আসছে, মিল্লামিশা থাকতে পারে না, একজনে পুরো খাইয়া লাইব।
জামাই টেহা আছে, দুই চারটা বউ রাখলে সমস্যা, হুজুররা তো রাখে। তবে যুবলীগ নেতা তিনি কত বড় নেতা, ওনার থেকে বড় নেতা হচ্ছে আমরা লিজা, মানে কাউসার ভাইয়ের প্রথম স্ত্রী লিজা। ওনার বাড়ি ব্রাহ্মণবাড়িয়া, পরেরটা বিয়া কই করছে জানি না। তবে ঘটনাটা কিন্তু এতটুকু, এখানে চাঁদাবাজি এটা নিয়ে অনেক অনেক ভিডিও বানাইছেন যে যুবলীগ নেতার স্ত্রী প্রকাশ্যে ফার্মেসি দোকানদারকে হুমকি দিছে, মাইরা ফেলবে, চাঁদার টাকা দেয় নাই। বিষয়টা কিন্তু তা না, বিষয়টা হচ্ছে ঘরোয়া ভেজাল, সতীনগত ভেজাল। যাই হোক, যারা এরকম দ্বিতীয় বিয়া করবেন, মানে বুঝতেই পারছেন, প্রথম বউয়ের কাছে মেশিন টেশিন দেওয়া যাবে না, আপনারও সাইরা লইতে পারে, ওনারও সাইরা লইতে পারে আর কি। সাবধান সাবধান। আর ভাবিদেরকে বলছি একটু মনটা বড় করেন। ভালো থাকুন।